Hello friends, welcome to my channel vedic planet. কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, শান্তিতে আছেন এবং যে যার নিজের জীবন আনন্দে অতিবাহিত করছেন। বন্ধুরা, আমার এই চ্যানেলে সহজ বাংলা ভাষায় বিভিন্ন প্রকার হিন্দু শাস্ত্র যেমন বেদ, উপনিষদ, পুরাণ, রামায়ণ, মহাভারত, গীতা ইত্যাদি বিভিন্ন প্রকার ধর্মগ্রন্থ নিয়ে আলোচনা করা হয়। আপনারা যারা এই শাস্ত্রগুলি সম্বন্ধে জানতে ইচ্ছুক কিন্তু পড়ার জন্য সময় পান না, তারা এই চ্যানেলের ভিডিওগুলি দেখতে পারেন। বন্ধু, আপনি এই ভিডিওটি দেখছেন মানেই আপনি আধ্যাত্মিক জগতের মানুষ, হিন্দু ধর্মের প্রতি অনুরক্ত এবং আপনি অবশ্যই এটা মানেন যে গীতা, বেদ, পুরাণে লেখা কথাগুলি আজকের সময়েও কতটা প্রাসঙ্গিক। পুরাণ গ্রন্থে কথিত আছে যে ব্যক্তির বাড়িতে প্রত্যহ বেদ, পুরাণ, গীতা, রামায়ণ অথবা মহাভারত ইত্যাদি পাঠ হয়, সেই ব্যক্তির সমস্ত দুরবস্থা কেটে যায়। তার মনে এবং তার বাড়িতে পজিটিভ এনার্জি উৎপন্ন হয় এবং নেগেটিভ এনার্জি দূরে চলে যায়। তাই তার সমস্ত মনের ইচ্ছা পূরণ হয়। তাই বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরো ভিডিওটি শুনবেন এবং কমেন্টে অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, আজকে আপনারা শুনবেন বৃহৎ নারদীয় পুরাণ থেকে ধ্বজরোপণ ব্রত এবং তার ফলাফল বর্ণন। তো আসুন শুরু করা যাক। কহিলেন সুতমুনি শুনো ঋষিগণ, কহি এক ব্রত কথা যাহা মনোরথ। সেই ব্রত পুণ্যপ্রদ বিদিত ভুবনে, প্রকাশিব সেই কথা শুনো অবধানে। ধ্বজারোপণ ব্রত সে ব্রতের নাম, নষ্ট হয় সর্বপাপ কইলে অনুষ্ঠান। দূর হয় সর্বকষ্ট তাহার প্রসাদে, বিষ্ণুর প্রসাদ পায় প্রতি পদে পদে। যেবা করে বিষ্ণু গৃহে পতাকারোপণ, পূজা তার করে ব্রহ্মা আদি দেবগণ। তাহার পুণ্যের কথা কি বলিব আর, মহাপুণ্যশীল তিনি জগৎ মাঝার। গঙ্গা স্নানে যেই পুণ্য হয় উপার্জন, শূন্যলিঙ্গ পূজনেতে সে পুণ্য অর্জন। তুলসী সেবিলে যেই উপার্জন হয়, কুটুম্বকে ধন দিলে যে পুণ্য সঞ্চয়। সেই জন করে মাত্র পতাকারোপণ, সেই সব পুণ্য পায় সেই মহাত্মন।
সেই ব্রতে যে কর্তব্য হয় অনুষ্ঠান, প্রকাশ করিব তাহা কর অবধান। কার্তিক মাসের শুক্লা দ্বাদশী যে তিথি, সেদিন করিবে তাহা আছে হেন বিধি। দ্বাদশীর পূর্ববর্তী একাদশী দিনে অবিলম্বে ব্রতচর্য বিহিত বিধানে। দশম ধাবন স্নান করি সমাপন, শুদ্ধ বেশ সযতনে করি পরিধান। হরির নিকটে রাত্রে করিয়া শয়ন, নিদ্রিত হইয়া নিশা করিবে যাপন। পরদিন প্রাতঃকালে করি গাত্রোত্থান, স্নান আহ্নিকাদি ক্রিয়া করি সমাধান। শ্রীহরি পূজায় রত হবে তারপরে, তারপর চারি বিপ্রজন সহকারে। নান্দিমুখ শ্রাদ্ধ ক্রিয়া করিবে সাধন, শ্রাদ্ধ বিধি যথাযথ হলে সমাপন। ধ্বজস্তম্ভোদয় পরে করিয়া স্থাপন, গায়ত্রী জপিয়া তাহা করিবে প্রক্ষণ। বস্ত্রযুক্ত হবে কিন্তু ধ্বজস্তম্ভোদয়, শাস্ত্রের প্রমাণ এই আহ্নিক সংশয়। পতাকা পটেতে পরে ওহে ঋষিগণ, সূর্যচন্দ্র বৈনতেও করিবে পূজন। হরিদ্রা অক্ষত গন্ধ শুক্ল পুষ্প আর, সেসবে করিবে পূজা শাস্ত্রের বিচার। স্তম্ভ গাত্রে বিধাতারে করিবে পূজন, শাস্ত্রের প্রমাণ যাহা শুনো ঋষিগণ। পূজা শেষে হোম ক্রিয়া শাস্ত্রেতে বাখানে, রাত্রি জাগরণ বিধি হোম অবসানে। পরদিন প্রাতঃকালে করি গাত্রোত্থান, নিত্যক্রিয়া যথাবিধি করি সমাধান। গন্ধদ্রব্য কুসুমাদি করিয়া অর্পণ, করিবে পূর্ববৎ দেবতা অর্চন। মুক্ত পাঠ করিবে পূজা শেষ হলে, স্তুতিবাদ করিবে ভক্তি সহদলে। নৃত্য গীত বাদ্য সব করিয়া বাদন, ধ্বজ লয়ে বিষ্ণু গৃহে করিবে গমন। দেব মন্দিরের দ্বারে অথবা শিখরে, রূপিবেক ধ্বজদণ্ড শাস্ত্রের বিচারে। সুদৃঢ় হইবে স্তম্ভ শাস্ত্রের বচন, দেখিতে সুন্দর হবে শুনো ঋষিগণ। এরূপে শোভিত ধ্বজ স্থাপিত হইলে, প্রদক্ষিণ করিতারে ভক্তি সহকারে। করিবেক যে স্ত্রোত পাঠ করি উচ্চারণ, সেই স্ত্রোত এবে আমি করিব বর্ণন। হৃষিকেশ দেবদেব শ্রী বিশ্বভাবন, পুণ্ডরীক অক্ষ যিনি তাহার বদন। যাহা দ্বারা সৃষ্ট এই জগৎ সংসার, যাহে প্রতিষ্ঠিত সব আছে অনিবার। আবার যাহাতে অন্তে হবে সব লয়, সেই প্রভু হন বিষ্ণু সদা জগন্ময়। তাহার কারণ আমি করিনু গ্রহণ, তার তত্ত্বকে বা জ্ঞাত এ তিন ভুবন। ব্রহ্মাদি দেবগণ যাহার মহিমা, বুঝিতে সক্ষম নহে দিতে নারে সীমা।
যার চিন্তা যোগীগণ করে অনুক্ষণ, জ্ঞানরূপী সে প্রভুরে সতত বন্দন। অন্তরিক্ষ নাভি যার স্বর্গ মূর্ধা যার, পদতলে পৃথ্বী রয় বিদিত সংসার। দশ দিক স্রোত যার বিদিত ভুবন, চন্দ্র সূর্য হয় যার যুগল নয়ন। অগ্নি বিপ্র জন্মিল যার মুখ হতে, বাহু হতে ক্ষত্র জন্মে বিদিত জগতে। যার উরুদেশ হতে বৈশ্যের জনম, পদ হতে জন্মে আছে যত শূদ্রগণ। মন হতে হইয়াছে জন্ম চন্দ্রমার, জন্মিল পবন দেব প্রাণেতে যাহার। সেই সর্বেশ্বর শুদ্ধ প্রভু নিরঞ্জন, তার পদযুগলেতে সতত বন্দন। ক্ষিতি আদি পঞ্চভূত জাত যাহা হতে, যাহা হতে তন্মাত্র জাত এ জগতে। সে সর্বতভুক পরব্রহ্মে নমস্কার, থাকে যেন তার প্রতি ভক্তি আমার। নিরাকার হয়ে যিনি সতত সাকার, সে পুরাণ পুরুষের করি নমস্কার। নির্বিকার নিরাকার অজ যেই জন, তাহার চরণে করি সতত বন্দন। সকল ভূতের আত্মা সেই দয়াময়, যারে না জানিতে পারে মহান্ধ হৃদয়। পরেশ পরমানন্দ পরাৎপরতর, অগতির গতি যিনি পরম ঈশ্বর। সেই নারায়ণী নমি আমি বারবার, প্রসন্ন হন মোরে তিনি সর্বাধার। হেন মতে করি স্তব বিহিত বিধানে, বিষ্ণুর পূজিয়া পরে পূজিবে ব্রাহ্মণে। দক্ষিণা বসন আদি করিয়া প্রদান, আচার্যের আরাধনা করিবে ধীমান। ব্রাহ্মণ ভোজন শেষে করাবে যতনে, ভক্তিসহ যথাশক্তি বিহিত বিধানে। পরিবারে লয়ে আর আত্মীয় সহিত, করিবে পরাণ পরে জানিবে নিশ্চিত। তারপর কহিলেন সুত মহামুনি, শুনো যত ঋষিবর্গ পবিত্র কাহিনী। পতাকারোপণ রূপ ব্রত অনুত্তম, যেই জন বিধিমত করে উদযাপন। মহাপুণ্য সেই জন লভিবারে পারে, সেই কথা প্রকাশিব শুনো তারপরে। ধ্বজপথ বায়ু ভরে চলিবে যাবৎ, সর্বপাপ হবে ক্ষয় তাহার তাবৎ। সেই সর্বপাপে পাপী অবনী ভিতরে, কিংবা মহাপাপী যে বা খ্যাত চরাচরে। ধ্বজ যদি বিষ্ণু গৃহে করে আরোপণ, যতেক তাহার পাপ হয় বিনাশন। সেই ধ্বজ যতদিন রহে বিষ্ণু ঘরে, তত সহস্র বর্ষ থাকে বিষ্ণুপুরে। শ্রীহরি সারূপ্য পেয়ে সেই মহামতি, ততকাল বিষ্ণু লোকে করে অবস্থিতি। অপরের পূজ্য ধ্বজ করিয়া দর্শন, আনন্দে উন্মত্ত হয় যেই সাধুজন। সেই জন সর্বপাপে পায় অব্যাহতি, শাস্ত্রের প্রমাণ যাহা বেদের ভারতী।
হরিগৃহদ্বারে কিংবা শির উপরে, পবিত্র পতাকা থাকি পবন সঞ্চারে, পথ পথ রবে যবে হবে আন্দোলিত, স্থাপকের যত পাপ হবে দূরিত। নিমিষার্ধ মধ্যে পাপ হয় বিনাশন, আহা কি বা সুমধুর শুন মুনিগণ, তাহার যে মনোহর আছে উপাখ্যান, নারদ আমার পাশে করেন কীর্তন। দ্বিতীয় খণ্ডেতে তাহা করিব প্রকাশ, শুন শুন ঋষিবর্গ হইয়া বিশ্বাস। সে কথা শুনিলে হয় মোক্ষের সমান, ভক্তিভাবে প্রকাশিল নারদ ধীমান। নারদ পুরাণে প্রথম খণ্ড সমাপ্তি, পয়ার প্রবন্ধে রচে দাস ধনপতি। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, শেয়ার করে আপনার প্রিয় মানুষদেরও দেখার সুযোগ করে দেবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।